রিজিক কি কি পাবেন আপনার রিজিক সব লেখা হয়ে গেছে এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে চাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে যালে সবর করেন আল্লাহ পাক হালাল পথেই রিজিক দিবেন ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাষ্ট মানে সালাতুদ দুহা এর আগে ইশরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে রিজিক প্রশস্ত হবে বেশি বেশি যে আল্লাহ জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক পারে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহর রাস্তায় খরচ করে তার রিজিক পারে এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহর জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। নবীজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের মাহফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর যে আমি আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নাম্বার আমল গুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নাম্বার আমলটা হতে হবে রসুল্লাহ সাল আলী সাল্লামের পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নাম্বার আমলটা করার জন্য আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ পাকে আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমিন তো রিজিক লিখা হয়ে গেছে দুই তিন নাম্বার লিখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লিখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ পাক আমার লিখেছিলেন যে আমি আমি চুরি চুরি করব তাই করেছি এখন যদি একজন ধর্ষক বলে আল্লাহ আমার লিখেছিল যে আমি ধর্ষণ তাই ধর্ষণ করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সম্পদ আত্মসাত করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাকদিরে লিখছিলেন জন্যই দুর্নীতি করেছি তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তাকদিরে তো লেখা ছিল এই আকিদাটার নাম হচ্ছে জাবারিয়া আকিদা কি জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর রদিউল্লাহ আনহুর দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর রদিউল্লাহ আনহু বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক তাকদিরে লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছি উমর রদিউল্লাহ আনহুর সামনে এই কথাটা বলেছে আর উমর রদিউল্লাহ আনহু কি বিচক্ষণ মানুষ ছিলেন না বোকাশোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে পাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবেন আল্লাপাকাল্লাহ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও রকম পাক নতুন কমকে তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবে তারা তোমাদের মতো হবে না মানে আমাদের মতো অপদার্থ হবে না উম্মার বিজয়ের শর্ত কি আল্লাহ সুরা মুহাম্মাদই বলেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমাদের পা আল্লাহ দৃঢ় করে রাখবে আমরা আল্লাহকে সাহায্য না করলে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন না সিম্পল আল্লাহ পাক সুরা রাআদের মধ্যে বলেন ইন আল্লাহ লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম আল্লাহ পাক কোন কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই কম তার নিজের অবস্থার পরিবর্তনের চেষ্টা করে তাহলে আমাদের পরিবর্তন কেন হচ্ছে না কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কোরআন ছেড়ে দিয়েছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে একটু খোঁজ নিয়ে দেখবেন কোরআন সুমারি করে দেখেন নামাজ শুমারি করে দেখেন তাহলে বুঝতে পারবেন আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থটা বোঝে এটা আরো বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরো বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন ইসলামকে সামগ্রিক দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদত থেকে জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুৎকর এমন না বিষয়টা ইবাদত থেকে জীবনে আমি পাক্কা মুসলিম কপালে শেষদার দাগ আছে মাসাল্লাহ দাড়ি দাঁড়িডুকিও আছে মাসা কিন্তু ব্যবসায় গিয়ে মাপে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি আরাম ভেজাল দিচ্ছি কিনা এরকম হচ্ছে কিনা হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে তা আমাদের সমস্যা ভাই এখানেই এখন এই সমস্যাটা সলভ করলে ইনশাল্লাহ সব সমস্যা সলভ হয়ে যাবে সমস্যাটা কি আমরা ইসলামটাকে আংশিকভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবায়ন করতে পারছি না আমি আপনি হয়তো কেউই পারছি না ফখর করলে বলার নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি না কারণ এই যুগে এটা পাওয়াটা পারাটা খুব ডিফিকাল্ট এই যুগে খুবই কঠিন কিন্তু এটাই তো এই যুগের চ্যালেঞ্জ বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ধরে ধরে রাখা রাখাটা হাতের মধ্যে ইমান আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্যে যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারবে যে আমার মৃত সুন্নতকে জীবিত করবে আল্লাপাক তাকে পঞ্চাশ জন শহীদ সাহাবির সমান নেকি দিবে চান এটাই আমাদের কাজ আল্লাহবা আমাদেরকে তৌফিক দান করুন তার মানে লেখা হয়ে গেছে এবার আল্লাহ আলামিন কি করলেন আল্লাহ আল্লাহ এই সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব সৃষ্টি করলেন কয়দিনে আমাকে বলেন তো মহাবিশ্বকে পাক ঘৃণা করে সৃষ্টি করেছেন না ভালোবেসে তাহলে পাক কি ভালোবাসার ভালোবাসার সত্তা নয় আল্লাহ রাব্বুল আলামিন কি ভালোবাসেন না আল্লাহের একটা নামই হচ্ছে গফুর আল ওয়াদুদ ওয়াহু আল ওয়াদুদ আল্লাহ পাক হচ্ছেন ক্ষমাশীল পরম ক্ষমাশীল এবং প্রেমময় আল্লাহ পাক তার নাম দিয়েছেন আল ওয়াদুদ মানে প্রেমময় আল্লাহ পাক ভালোবাসেন কিনা তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাহ পাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কি কাজ করবে কোন সৌরজগৎ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কিভাবে আসবে কোন মাখলুক কি কাজ করবে কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাহবাক সমস্ত কাজ বুঝিয়ে দিলেন হামিম মধ্যে আছে আল্লাপাক পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহ রবুল আলমিন কি করলেন শোনেন আল্লাহ রবুল্লা আলমিন বলছেন এই পুরো মাখলুক কায়নাত সৃষ্টি করার পর পাক তার রহমত কে একশো ভাগে ভাগ করলেন কত ভাগে পাকের দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ আল্লাহ পাক পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিলেন বলেন বাকি নিরানব্বই ভাগ রহমত পাক তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যেই বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এক ভাগ কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ গ্রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে হারাম পথে যেতেও দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাকতে আসায় তাই না ভাই একভাগ এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভী তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা চেটে পরিষ্কার করে দেয় এক ভাগ রহমতে পুরো কায়নাত টিকে আছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাকি 99% রহমত আল্লাহ পাক তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাহ পাক কিয়ামতের মাঠে মানুষকে মাফ করবে ইনশাআল্লাহ তার মানে বলেন আল্লাহু আকবার তার মানে আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ তাহলে আমরা আল্লাহর জান্নাত পাব পাবো কি শুধু একটা কাজ যদি উম্মত করতে পারে জান্নাত পাবে বলে দিব কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রবুল্লা আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরসের কাছাকাছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত এটা কমতে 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 কত হয়েছে পাঁচ পাঁচ কেউ কমানোর জন্য কোন নবী বলছিলেন মুসা আল ইসলাম বলছেন পাঁচও পারবে না কমাই নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসা আল ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই ভক্ত নামাজ পড় কয় নামাজ পড়ো ছিল ওই দুই ভক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পারবে না সত্যি না মিথ্যা কথাটা

তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উম্মতের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে সিরকের পাপ নাই আমার সাথে কোন শিরকের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ তার মানে আমরা যদি ইনশাআল্লাহ তাআলা শিরকের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাবো এরপর আল্লাহ রবুল আলমিন কি করলেন আল্লাহ রবুল আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার আল্লাহ আল্লাহাক জাহার নাম সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহার নাম কার জন্য সৃষ্টি করেছেন বলেন জিনার মানুষ আচ্ছা এখন জন্নাতের চেয়ে কি শান্তির কোন জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাহ পাক মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্য আমাদের জন্য তার মানে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই বাসেন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামও তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে কিভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছেই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর আল্লাহ পাক দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহ দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক দান করুন সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস রমজান মাস আমরা দোয়া করি আল্লাহ পাকে আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজানের সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন নবীজি বলেছেন এই মাসে যে ইবাদত করে তার গোনা মাফ করতে পারলো না তার জন্য ধ্বংস করে নাও আমরা তো রমজান আসার আগে দুনিয়া আমি প্ল্যান করছি রমজানে কিভাবে ব্যবসায় উন্নতি করব রমজানে কিভাবে বেশি লাভ করব হ্যাঁ তো রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজান মাসে পাঁচ অক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন তারাবির নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি মানুষকে ইফতার করানোর তৌফিক দান করুন যাতে জাকাত ফরজ হয়েছে জাকাত দিচ্ছেন না আল্লাহর আসতে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন ইনশাল আর আমি কিন্তু আগেই বলেছি রমজান মাসে ভাই দ্রব্য মূল্যের দাম কিন্তু খুব চড়া ওঠা নামা করুন অতএব যাদের সামর্থ্য কম তাদের ঘরে ইফতার পৌঁছে দেওয়ার দায়িত্ব কার আমাদের যাদের সামর্থ্য আছে তারা যারা সামর্থ্যবান নয় তাদের ঘরে ঘরে মাসের বাজার পৌঁছে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাপাক তৌফিক নেয় তুমি বলি আমি এবার দেখেন আল্লাপাক সৃষ্টি করলেন আদম আলী ইসালামকে তাকে এর আগে আল্লাহাক জিনজাদের সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছি না আমি মানুষের কথা বলছি আদম আলহি ইসালামকে আল্লাহ পাক কেমন করে সৃষ্টি করেছেন আল্লাহ পাক সুরা সাদের মধ্যে বলেছেন যে খালাকতু বি এ খালাকতু আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার বহিঃপ্রকাশ প্রকাশ নয় আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্য মানুষের জন্য মূল দায়িত্বকার মূল অধিকার নয় কি তাহলে এই এই পুরো বিষয়গুলোকে আল্লাহ আদম আবল ইসলামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটা কি আল্লাহর দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু ধরাই দিচ্ছি আপনাদেরকে এবার সামনে আসেন পাক ফেরেস্তাদের সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরেস্তা তোমরা যারা আছো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসার প্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো ইপলিস করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি আল্লাহ পাক কে অভিশপ্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটাকে আল্লাহ পাকের ভালোবাসা নয় এবার আল্লাহ আদম আলী ইসলামের পাঁচর থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলী হাসালামকে উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে মনসুখা এই জেনা ভালোবাসা নিদর্শন নয় বিয়ে সাদী হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহ বলেছেন সুরা রুমের মধ্যে আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং হৃদতা সৃষ্টি করে দিয়েছি বলেন সুখা তার মানে এই হারাম সম্পর্ক যেটা দেখছেন এটা হলো দেখবেন পাকের পক্ষ থেকে সৃষ্টি হয়ে ভালোবাসার অতএব ওয়াদা করতে পারি তো আল্লাহর কাছে নিজের চরিত্রকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ হারাম কোনো সম্পর্ক যাবো না ইনশাআল্লাহ হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই দিনদার মেয়ে দেখে বিয়ে করে ফেলবেন ইনশাআল্লাহ অন্য কোন পথে যাবেন না কোনো হারাম পথে যাবেন না ওয়াদা করেন ইনশাল্লা রাজি আছেন তো ইন আল্লাহ কবুল করে নেবেন আর বিয়ের সময় অবশ্যই দিনদারিতা দেখবেন অন্য কিছু না অন্য কিছু পরে দিনদারিতা আগে দিনদারিতা আছে নামাজ পড়ে পর্দা করে মাশাল্লাহ সব দিক ঠিক আছে তারপরে দেখবেন আপনি অন্য কিছু তার আগে নয় কথা ঠিক আছে একইভাবে মেয়েদের ক্ষেত্রেও যে আগে দেখবেন না ছেলে কত বড় চাকরি করে ছেলে কত বড় বাড়ি আছে গাড়ি আছে পরে আগে দেখবেন ছেলে নামাজই কিনা শূন্যত আছে কিনা ইসলামের জন্য তার সফট কর্নার আছে কিনা ইসলাম প্র্যাকটিস করে কিনা এগুলাকে দেখবেন এগুলো না দেখলে কি হবে জানেন বিয়ের এক বছর দুই বছর পরেই বুঝতে পারবেন দুনিয়াটা জাহান নাম হয়ে গেছে না দুনিয়াতে তখন জাহান নামের আজাবের ভোগ করতে হবে না আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন আমি তো এই যে আল্লাহ পাক আদম আলী সালামের পাজর থেকে সৃষ্টি করলেন কাকে এবং ভালোবাসা দিয়ে দিলেন উভয়ের মাঝখানে কি আল্লাহ পাকের দয়া নয় আল্লাহ পাক ভালোবাসেন না এবার দেখেন গাছের কাছে যেতে নিষেধ করল আমি কিন্তু শর্ট করে বলছি গাছের কাছে যেতে নিষেধ করলে। তোমরা জান্নাতে থাকো খাও যা ইচ্ছা করো কিন্তু বলা তাক্রবা হাদিহি শাজারা এই গাছের কাছেও যাবে না একটা পরীক্ষা টেস্ট একটা পরীক্ষা এখানে কিন্তু বলা হচ্ছে গাছের কাছেও যাবে না বলা হচ্ছে না যে গাছের ফল খাবে না ঠিক যেমন আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না আল্লাহ পাক কিন্তু বলেন নাই জেনা করবে না আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না তো এখান থেকে আমরা এই হুকুমটার কঠোরতা বুঝতে পারি প্রিয় ভাইরা এখানে আমাদের পিতামাতা শয়তানের প্রলোভনে পড়ে গেলেন কেন পড়লেন শয়তান ওয়াসওয়াসা দিল যে আমি কি তোমাদেরকে এমন গাছের কথা বলে দিব যে গাছের কাছে গেলে বা যার ফল খেলে তোমরা চিরস্থায়ী জীবন পাবে এবং তোমরা ফেরেস্তা হয়ে যাবে এরকম কথা বল এবং তোমরা কোনোদিন মরবে না হাল আদুলুকা আলা শজরাতুল খুলদি ওয়া মুলকি লা ইবলা এই দুটো ওয়াসওয়াসা চিরস্থায়িত্বের ওয়াসওয়াসা এবং মম রতদের দিয়ে আমাদের পিতামাতাকে নিয়ে গেল এখন আমাদের পিতামাতা কি ফল খেয়েছিলেন কি খান নাই আচ্ছা এখন আল্লাহ পাকের দৃষ্টিতে অন্যায় হয়েছে কিনা না এরপর আমাদের পিতামাতা কি করলেন রব বললেন রববাইনা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম tagfir lana ওয়া তারহামনা লা নাকুনান্না মিনাল খাসিরিন এই যে দোয়াটা তারা করলেন এই দোয়াটা করার পরে আল্লাহ পাক কি তাদেরকে মাফ করে দিয়েছেন কি দেন নাই বলেন কথা বলেন আল্লাহবাক মাফ করে দিয়েছেন কি দেন নাই এই যে অন্যায় করার পরেও আল্লাহ যে ক্ষমা করে দেন মানে গোনা করার পরেও যে আদম সন্তানকে আল্লাপাক মাফ করে দেন এটাকে আল্লাপাকে রহমত দয়া কি নয় আচ্ছা এটা আল্লাহ নিদর্শন ছিল ভালোবাসার এরপর আল্লাহাক দুনিয়াতে পাঠিয়ে দিলেন কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গা পরীক্ষা দিচ্ছে আমরা এখানে এখন পরীক্ষার ক্ষেত্রে কি আল্লাহবাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন আল্লাহবাক কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না আল্লাপাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কিনা কিভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কিভাবে চলবো না আল্লাহ আল্লাপা ওহি ওহিনাজিল করেছেন কিনা এই ওহি নাজিল করাটা কি আল্লাহ পাকে রহমত কিনা আল্লাপাকে দয়া কিনা ভালোবাসা কিনা আল্লাপাকে একা ছেড়ে দিয়েছেন না নবী রসুল পাঠিয়েছেন এই যে নবীর রসুলদেরকে পাঠিয়েছেন এই নবী রসুল কি আল্লাহর পক্ষ থেকে রহমত কিনা বলেন হলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কিভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে এবাদত করতাম আমরা কি জানতে পারতাম আল্লাহাক রহম করে ভালোবেসে দয়া করে নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন বলেন সুফান এখন এই নবীদের সিলসিলায় আল্লাপাক যে সর্বশেষ নবী মোহাম্মদ সালি পাঠিয়েছেন এইটা দয়া কি না এটা আল্লাহের দয়া নয় আল্লাহের রহমত নয় আল্লাহাক কি বলেন নাই যে তিনি হচ্ছেন রহমতুল তিনি পুরো বিশ্ব জগতের রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে আল্লাহাক নবী মোহাম্মদ সাল্লাহ উম্মত বানালেন এটাকে আরো বড় রহমত